তো আজকে ছিল বিয়ে বাড়ি, মানে আজকে ছিল বিয়ে বাড়ি। তো ভিডিওটা হলো আঠেরো তারিখে রেকর্ড করা, মানে আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ। ভিডিওটা আনতে আমার অনেকটাই লেট হয়ে গেল, প্রায় এক দু সপ্তাহের মতো দেরি হয়ে গেল। যাই হোক, ভিডিও তো এডিটিং করে হয়ে ওঠাই উঠছে না, আর ভিডিও যে মানে দিতে হবে এই জিনিসটা মানে ভুলেই যাচ্ছি। যাই হোক, মানে ভিডিওটা এডিটিং করে রেখে দিচ্ছি, তাও মানে দুদিন পর আপলোড করছি, এরকম হচ্ছে। যাই হোক, এমনি আপলোড মানে এডিটিং করছি দেরিতে, কিন্তু তাছাড়াও মানে আরও দেরি হচ্ছে মানে আপলোড করতে আরও দুদিন একদিন। তো যাই হোক, এটা হলো আঠেরোই জুলাইয়ের ভিডিও। তো রেডি টেডি হয়ে গেছি, এবার যাবো বিয়ে বাড়ি, আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। আর তোমাদের সাথে তো এখন রোজ মানে রোজ নতুন নতুন ভিডিও দিচ্ছি না, মানে দিতে পারছি না। যাই হোক, খুব শিগগিরই অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আসবে, জানি না কবে দিয়ে উঠতে পারবো, কিন্তু যাই হোক চেষ্টা করছি, যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি দেবো। তো যাই হোক, রেডি টেডি হয়ে গেছি, রেডি টেডি হয়ে এই যে আমরা এসে গেছি বিয়ে বাড়ি। তো বিয়েটা ছিল অ্যাকচুয়ালি বলছি, বিয়েটা ছিল হলো বাবার বোন, বোনের মেয়ের মেয়ের মানে ছেলের ঘরে, মানে কি বলবো ওই বাবার কে হয়, যাই হোক আমি ঠিক বলতে পারবো না। এবার ওই বাবার বোন, বোনের মেয়ে, নিজের মেয়ে, মেয়ের ঘরের ছেলে, তার বিয়ে। মানে এটা রিসেপশন ছিল বিয়ে বাড়ি, বিয়েতেও নেমন্তন্ন ছিল মনে হয়, ওই দিন আর যাওয়া হয়নি, মানে অনেকটা দূর বলে আর যাওয়া হয়নি। আর তো রিসেপশন পার্টিটাতেই মানে মোটামুটি গেছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। আর এরকম ভিডিও আমি মনে হয় এই প্রথমবারই শেয়ার করছি, মানে এই বিয়ে বাড়ির ভ্লগ টাইপসের। বার্থডে ভ্লগ ট্লগ আমি একটা দুটো তিনটে এরকম শেয়ার করেছি, বার্থডে ভ্লগ ট্লগ প্রায় শেয়ার করেছি। কারণ আগের আগে মানে লাস্ট যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেটাই তো ওই বনুর বার্থডে ভিডিওটা। তো বার্থডে ভিডিও, বার্থডে ভ্লগ ট্লগ আমি প্রায় শেয়ারও করেছি। আর তার সঙ্গে সঙ্গে আজকে মানে বিয়েবাড়ির মানে এরকম বিয়েবাড়ির সব কিছু ভিডিওটা এরকম মানে প্রথম আনলাম। তো যাই হোক, আর একদিন একটা কথা বলে রাখি, একদিন ভিডিও আসছিল না, তারও একটা কারণ ছিল। তার কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, মানে শরীর খারাপ মানে মানে গলার অবস্থা খারাপ ছিল, মানে আমি ভয়েস ওভার দিতে পারতামও না, মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, মানে এত ঠান্ডা লেগে গেছিলো। বিয়েবাড়ি যাওয়ার আগে থেকেই হালকা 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 গলা ব্যথা গলা ব্যথা সর্দি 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 কাশি ভাব, কিন্তু বিয়েবাড়ি গিয়ে মানে আইসক্রিম টাইসক্রিম খেয়ে আর <clears throat> ice cream টাইসক্রিম খেয়ে মানে আরও মানে বেগতিক হয়ে গেছে। যাই হোক, কিছু করণীয় নেই, মানে আরও অবস্থাটা শোচনীয় হয়েছে বিয়েবাড়ি গিয়ে, কিছু করণীয় নেই। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো আর গলার অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো, প্রচণ্ড সর্দি কাশি ঠান্ডা লেগে একদম মানে যা তা অবস্থা। যাই হোক, আর গলার স্বরও মানে একদম বসে গেছিলো, গলার স্বর। তো যাই হোক, এখন তাও অনেকটা বেটার আছি। তো তারপরেই ভিডিওটা এডিটিং করছি দেরিতেই, হ্যাঁ তারপরে দেরিতে আপলোড করছি। তো যাই হোক, এখন একটু স্ট্যাটার খেয়ে নিলাম, কী সব যেন করেছিল, চিকেনের পকোড়া, তারপরে ফিশ বল, রেশমি কাবাব, আরও কী সব যেন করেছিল, মনেও নেই আমার, অত শত ভুলেও গেছি। আর এবার এসছি মকটেলসের এখানে, মানে ড্রিঙ্কস মকটেল, মকটেল মানে নর্মাল মানে সফট ড্রিঙ্ক। এইবার মকটেল খাবো, মকটেল তো আমার খুব ভালো লাগে, কিন্তু আমার যেহেতু বিয়ে বাড়িতে যাওয়ার আগে থেকেই একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা লেগে গেছিলো, তো আমি সেই সূত্রে প্লেনগুলোই খেয়েছিলাম। মানে প্লেন মানে কি, মানে বরফ ছাড়াটাই খেয়েছিলাম, মানে ঠান্ডাটা খাইনি। ঠান্ডাটা খেতে যেমন আলাদা ধরনের টেস্ট, কিন্তু ঠান্ডাটা খাইনি, মানে আইসটা দিইনি, পরিষ্কার কথা, মানে আইসটা দিইনি। সবারটাতে ওপরে দুকুচি করে আইস দিয়ে দিচ্ছিলো, বাট আমারটাতে আমি আইস দিতে বারণ করেছিলাম, তখন যেহেতু ঠান্ডা লেগেছে আরও বাড়াবাড়ি হয়ে যাবে। কিন্তু লাস্টে পরে আইসক্রিমটা তো খেয়েছিলাম, তো আইসক্রিমটা খেয়েই মেন যা সর্বনাশ হওয়ার হয়ে গেছে। যাই হোক, তো আমি ব্লু ল্যাগেন আর আমপানা আর একটা হলো ওই মশালা কোলা, মশালা কোলা, হ্যাঁ মশালা কোলা, এই তিনটে মকটেল খেলাম, এমনি নর্মাল প্লেন। আর এই দেখো, এইবার তারপর নিচে চলে গেছিলাম, নিচে চলে গিয়ে একটু ফটো টটো তুলে নিলাম, টুকটুক করে দুটো চারটে ফটো তুলে নিলাম সবার সবার মতো। আর এই যে এই যে দেখো সবার সাথে ফটো তুলছে, এই যে দেখতেই পাচ্ছ, এরা হলো মানে নিউ ম্যারেড, মানে মানে এদেরই বিয়ে হয়েছে, এদেরই রিসেপশন পার্টিতে এসছি। এই যে এরাই বসে আছে, দেখো এদের সাথে সব ছবি টবি তোলা হচ্ছিলো। তো যাই হোক, এবার তারপরে বসে ঠসে একটু গল্প গুজব করে ঠরে নিয়ে তারপরে এবার চলে এলাম মেন কোর্সে। তো মেন কোর্সে এখানে বুফে সিস্টেম করেছিল বেসিক্যালি। আর এই যে দেখো এখন প্লেট দিয়ে দিচ্ছে, প্লেট আর টিস্যু, আর তার সাথে চামচ স্পুন দিয়ে দিচ্ছে। আর এই যে এবার দেখো এখান থেকে স্যালাড দিচ্ছে, শসা পেঁয়াজ, আর তারপরে দেবে হলো বাটার নান, আর একটা কচুরি মতো কি ওটা যেন নাম কি ছিল আমি ভুলে গেছি, আর তার সাথে চানা মশলা। তো দেখো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর আগের ভিডিওগুলো যারা এখনও দেখোনি তাদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা পুরো ভিডিওটা দেখে নিও। আগের ভিডিওগুলো আমি কমিউনিটি পোস্টের মাধ্যমে শেয়ার করে রাখবো, অবশ্যই দেখে নিও। ও তো নাম মনে পড়েছে, ওটার নাম ছিল হলো, একটা নাম ছিল হলো নান পা না ওই বাটার নান, আর একটার নাম ছিল হলো রাধা বল্লভী, আর ওটা চানা মশলা। আর এই যে এইটা হলো ভেটকির ওই পিলেটা হয় না, ভেটকি মাছের পিলে, ওটা দিয়ে মানে ওই ফিশ মানে কি বলবো এটাকে রোস্ট মতো করেছে, মানে পুড়িয়ে যেমন হয় না একটু কাঁচা কাঁচা থাকে ভেতরটা ওইটা। আর ওটা খেয়েছি কোনোভাবে, ওটা মানে ওটা আমার অতটা ভাল লাগেনি, যাই হোক। আর এইবার দেখো এবার নিয়ে নিয়েছি হলো fried rice, fried rice mutton কষা আর চিংড়ি মাছ, আর আরেকটা কী করেছিল ওটা আমি নিয়ে নিই। ফ্রাইড রাইস মাটন আর চিংড়ি মাছ দিয়ে খেয়েছি অল্প। আর তারপরে নিয়ে নিয়েছিলাম মিষ্টি, দু রকমের মিষ্টি, রসগোল্লা, সন্দেশ, আর তারপরে নিয়ে চাটনি, পাঁপড়, এগুলো নিয়ে নিয়েছিলাম। আর এই যে এবার নিয়ে নিলাম আইসক্রিম। আইসক্রিমটা খেয়েই আমার যা হওয়ার হয়ে গেছে, বারোটা বেজে গেছে, কিছু করার নেই। আর আইসক্রিম টাইসক্রিম খাওয়ার পর তারপরে আরেকটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, একটা কী যেন ফ্লেভারের, আর ওটা খেয়ে নিয়ে ওই কোল্ড ড্রিঙ্কসটা মানে আমি ইচ্ছাকৃতই খেলাম, ওটা অরেঞ্জ ফ্লেভারের ছিল, কি নামটা ছিল মনে নেই, কিন্তু ওটা ছিল বেসিক্যালি অরেঞ্জ ফ্লেভারের। আর ওই কোল্ড ড্রিঙ্কসটা, ওই মকটেলটা খেলাম, খেয়ে তারপরে নিচে চলে এলাম। এবার নিচে এসে তারপরে আবার কথা টথা হচ্ছিলো, তারপরে আবার নিচে ছিল পান, মানে পান মানে পান নেওয়ার জন্য এবার পান নিলাম, পান নিয়ে পান খেলাম। পানটাও খুব সুন্দর বানিয়েছিল, আমি দুটো খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই দুটো খেয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এইভাবে আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, টাটা।